বলছে বলছে আইটাইতেছে কে ঘরে কোন সময় থেকে একলা একলা বসে রয়েছি।
আচ্ছা আসো।
আমি একটু পরে যাই না।
আচ্ছা, আমার সাথে আসো, আমি সাথে।
আচ্ছা, আমি চোখটা মুছে নিব।
দেখো না।
ইমরান ভাইয়ের সব শেষ হয়ে গেছে গা। ইমরান ভাইয়ের সব শেষ হয়ে গেছে গা। এই আমি কইতাছি, ইমরান ভাই।
ঈদ মোবারক। যেমন কর্ম এমন ফল। তো সুমায়ের ঘরে, ইমরানের ঘরে ডাকাতি হয়, ডাকাতে ঘরে। তারপরে এরা ছুটিতে আসে গ্রামের বাড়িতে, এই সুযোগে এগুলি করে আর কি। তো কিছুদিন আগে দেখবেন এরা, 2-3 দিন আগে এরা মনে করেন খারাপ উদ্দেশ্য নিয়ে খারাপ ভিডিও একটা বানা। এই ভিডিওর মধ্যে দেখবেন কি, জামাই বউ ওই যে কিটা কাদার মধ্যে যে কাদা খেলা খেলতেছে, আট্টাআট্টি করতেছে, মানে যা করার মনে করেন উদ্দেশ্য মনে করেন বিয়ে হওয়ার জন্য, টাকা পয়সা ইনকাম করার জন্য এরকম করে রোজার মাসে। তো দেখেন আল্লাহ আল্লাহ কীভাবে শাস্তি দেয়, দুইটা দিন যাইতে না যাইতে লেজাল ফাইল হইছে। তো আসলে এগুলি আরও কিছু ঘটনা করছে আমাদের সাথে, প্রবাসীদের সাথে, প্রবাসীর বউ নিয়ে খারাপ খারাপ কথাবার্তা বলছে, প্রবাসী নিয়ে খারাপ কথা বলছে, তা আল্লাহর কি শাস্তি। তারপরও এগুলিরে আল্লাহ হেদায়েত করক, এগুলিরে ভালো মানুষ বানাক, এগুলিরে জানোয়ার থেকে ভালো ভালো মানুষ বানাই দেখ। তো আপনারা ভিডিওটা দেখার পরে বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যরা সুযোগ করে দিবেন, কারণ এই জিনিসটা বুঝতে পারে, এরকম ভিডিও কখনো না বানা, এরকম খারাপ ভিডিও। তো আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।